উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের খরমুজা ঘাট শ্মশান সংলগ্ন এলাকায় সার্বজনীন গণেশ পুজো কমিটির উদ্যোগে গণেশ চতুর্থী উপলক্ষে গণেশ পুজো সহ 7 দিন ব্যাপী বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক কর্মসূচি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ বিষয়ে পুজো কমিটির উদ্যোক্তারা জানান, 2011 সাল থেকে এলাকাবাসীদের নিয়ে তারা পুরোহিত দিয়ে নিয়ম নিষ্ঠা সহকারে এই পুজোটি করে আসছেন। তারা বলেন, এবছর তাদের পুজোর 14তম বর্ষে পদার্পণ করল। তারা আরও বলেন, শিবলিঙ্গের আদলে পুজোর প্যান্ডেলের কাজ নির্মিত হয়, ছিল বিভিন্ন রকমের লাইটিংয়ের কাজ। এবছর 2 থেকে 2.5 লাখের মধ্যেই ছিল পুজোর বাজেট। 7ই সেপ্টেম্বর শনিবার সন্ধ্যার পর এই পুজো করা হয়। 7 দিন যাবৎ চলবে নাচ, গান, আবৃত্তি, কুইজ, আর্ট, চেয়ার খেলা, হাঁড়ি ভাঙা, শঙ্খধ্বনি, উলুধ্বনি। এছাড়াও ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন। বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর ছিল অনুষ্ঠানের ষষ্ঠতম দিন। এ পর্যন্ত প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুজো কমিটির কর্মকর্তারা বিজয়ী পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে প্রত্যেকের জন্য ছিল 8 থেকে 9 কুইন্টাল খিচুড়ি প্রসাদের আয়োজন। এই বিষয়ে খরমুজা ঘাট সার্বজনীন গণেশ পুজো কমিটির সম্পাদক আকাশ যাদব কি কি জানালেন, শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
আকাশ যাদব।
এটা কোন জায়গা?
এটা রায়গঞ্জ খরমুজা।
এখানে কি পুজো হচ্ছে?
এখানে আমাদের গণেশ পুজো হচ্ছে।
এটা এবছরই প্রথম?
না না, এটা এবার নিয়ে 14 বছর হলো।
আচ্ছা, তো মহারাষ্ট্র, চেন্নাই এবং অন্যান্য এরকম রাজ্যে দেখা যায় ধুমধাম করে বড় করে গণেশ পুজো করে। তো এই জেলা শহরের আশেপাশে কোথাও সেভাবে দেখা যায় না। তো আপনারা হঠাৎ মানে গণেশ পুজো করছেন, মানে কি উদ্দেশ্যে?
আমরা প্রথম কথা, আমরা অনেক দিন ধরে করছি, তো আমাদের আশেপাশে কোথাও হতো না। তারপর আমরা ডিসিশন নিলাম, সব দাদা ভাইরা মিলে সব ডিসিশন নিলাম যে আমাদের এখানেও গণেশ পূজা হলে ভালো হতো, পাড়া প্রতিবেশী দেখতে পারবে, এটার জন্য।
তো এই পুজোতে আপনাদের কারা কারা সহযোগিতা করে?
সহযোগিতা তো গোটা পাড়ার লোক।
এছাড়াও?
এছাড়া যে আছে আমাদের এই সঞ্জয় দা, আমাদের এরকম পার্থদা, অলোক দা, এটা চন্দন ভাই, এটা রাজেশ দা, বিজয় দা আর রাজু পাল দা আমাদের সহযোগিতা করেন।
এটা কদিনের প্রোগ্রাম আপনাদের?
এটা 7 দিনের।
তো আজকে নিয়ে কদিন চলছে?
আজকে নিয়ে 6 দিন।
আর কি কি কর্মসূচি হয়েছে বা হবে?
আমাদের এখানে হয়েছিল আমাদের এখানে বিশেষ যেটা একটা শিবলিঙ্গ হয়েছিল এবার, আর খিচুড়ি হয়েছিল প্রায় 9 কুইন্টালের কাছাকাছি। আর এখানে আজকে হচ্ছে নাচ গান, আর তার আগের দিন হয়েছিল প্রতিযোগিতা হয়েছিল, কুইজ প্রতিযোগিতা,
সাংস্কৃতিক অনুষ্ঠান
এগুলাই হয়েছিল।
তো আগামীতে কি ভাবছেন, এই এই প্রোগ্রাম চালিয়ে নিয়ে যাবেন?
আগামীতে আমরা ভাবছি এর চেয়ে বড় করার।
সহযোগিতার হাত থাকবে।
হ্যাঁ, সহযোগিতার হাত তো থাকবেই পাড়ার লোকের, তার সাথে আমরা চেষ্টা করছি আরো বড় করব,
আমরা আরো বড় করার চেষ্টা করব, আর চাইও সবাইকে যে যাতে আরো সাপোর্ট করে আমাদেরকে, যাতে আমরা ইচ্ছে আরো বড় করতে পারি পরবর্তী বছরে।
সবার সহযোগিতা মিলেই আমরা পুজোটাকে আরো বেশি করে এগিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ, আর সবাইকে আবেদন আমরা এটাও করব যে সবাই যেন আমাদের সহযোগিতা করে, যাতে রায়গঞ্জবাসীকে আমরা বলতে পারি যে হ্যাঁ, আমরা একটা পূজা করি, সবার জন্য আনন্দ উপহার দিব একটা। তো এইসবভাবেই আমরা এটা শুরু করছিলাম, আর আমরা চাই আরো বড় করে করব। তবে হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানের পর আমরা বিসর্জন খুব যথেষ্ট সুন্দরভাবে আনন্দভাবে আমরা করি। তারপর আমরা বিসর্জন দিয়ে দিই। তারপরে সত্যি বলতে যেটা যে আমরা যে এখানে যে অনুষ্ঠানটা করি সবার মতে সব গ্রামবাসী, আমাদের গোটা খমুজাঘাটবাসী সাপোর্ট করে আমাদেরকে এবং করবেও, আর সবার জন্যই এটা হচ্ছে। তাছাড়া তো আমরা সব বন্ধুরা, ভাইরা, দাদারা সবাই আছি, জয়দেব দা, শম্ভুদা, হ্যাঁ, সঞ্জয় বন্ধু সব এরা আমরা আছি, রাজেশ। তো আমরা চাই যে পরবর্তীতে যাতে এর চেয়ে বড় করি, আর রায়গঞ্জবাসীকে অবশ্যই আমাদেরকে হেল্প যেন করে, এটা আমাদের অনুরোধ। আর রায়গঞ্জবাসীকে আমরা এটাই রিকোয়েস্ট করবো যে নেক্সট টাইমে আমাদেরকে এমনভাবে যেন সাপোর্ট করে আমরা যাতে আরও এগোতে পারি, আর সুন্দর একটা উপহার দিব আমরা।
আরো আগে নিয়ে যেতে পারি এই পূজাটাকে, আরো আগে নিয়ে যেতে। হ্যাঁ।
সবাই সব পূজা করে, গণেশ পূজা আমাদের রায়গঞ্জে খুব কম হয়, 3 জায়গা হয়, তার মধ্যে আমাদের এখানে এক জায়গা। 2011 থেকে আমরা স্টার্ট করেছি, এটাতে আমাদের 14 বছর হয়েছে। আর আশা করি আরও নিয়ে যাবো, আরও হয়তো 50 বছর চলবে।
দিনের পর দিন আমরা ডেভেলপ করবো।
হ্যাঁ, আমাদের ডেভেলপ হবে, তাতে সহযোগিতা আমাদের একান্তই দরকার রায়গঞ্জবাসী। এই বলে আমার।
এই প্রসঙ্গে বিশিষ্ট সমাজসেবী রাজু পাল কি জানালেন, শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
রাজু পাল।
এই যে এখানে গণেশ পুজো হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমি এটাই বলবো যে সমাজে আমাদের সব থেকে একটা বড় আকর্ষণীয় বার্তা যে খড়মুজাঘাটবাসীর তরফ থেকে আমরা গোটা উত্তর দিনাজপুর জেলাবাসীকে অভিনন্দন। আমরা বলতে চাই যে আমরা এই সমাজে একটা বড় বার্তা পাঠিয়ে দিতে চাই যে বুদ্ধিদাতা সিদ্ধিদাতা গণেশায় নমঃ, যে আমাদের যে একটা বার্তা, বাবা গণেশ বাবার যে একটা পুজোর আরাধনা হয়, সেটা আমরা খড়মুজাঘাটের বাসীর তরফ থেকে গোটা জেলাকে একটা অভিনন্দন জানাতে চাই। আর এটাই আমাদের সবচেয়ে বড় বার্তা।
তো সকলের সহযোগিতায় এই যে পুজো হচ্ছে, এই সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, এটাই বলবো যে আমাদের খরমুজাঘাটের প্রতিটা পরিবারের সদস্য বা বাড়ির প্রতিটা মা, বোন, ভাই, ভাস্তা, কাকু, জেঠু সবাই আমাদের সঙ্গে আছে। আগামীতেও আরও মানে ভালোভাবে থাকবে পাশে। আর আগামীতে আমরা আরও ভালো জায়গায় যাবার নিয়ে এই পূজাটাকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এটাই আমাদের সবচেয়ে বড় একটা বার্তা রয়েছে।
এবারের বাজেট কত পুজোর?
আমাদের পুজোর বাজেট প্রায় এবার আমাদের প্রতিবার তো আমাদের তো 1.5 লাখ থাকে, আমাদের এবার বাজেট ছিল 2.5 লাখ টাকা বাজেট।
আর বিশেষ কি আকর্ষণ আছে এবার?
আকর্ষণীয় বলতে আমাদের 7 দিন ব্যাপী একটা প্রোগ্রাম হয়, তার মধ্যে কুইজ থাকে, বাচ্চাদের আর্ট থাকে, নাচ থাকে, মা বোনদের একটা মিউজিক্যাল চেয়ার থাকে, আর হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে এবং খিচুড়ি বিতরণ থাকে। এটাই আমাদের সবচেয়ে বড় একটা ইয়ে।
সাংস্কৃতিক প্রোগ্রামে যারা অংশগ্রহণ করে তারা কত দূর থেকে আসে?
হ্যাঁ, আমাদের এখানে আমাদের লোকাল আমাদের খরমুজাঘাটে যেগুলো আমাদের প্রভাব, যেগুলো আমাদের হচ্ছে পাড়ার যে বাচ্চাগুলো আছে তাদের মধ্যে যে একটা যে প্রতিভা আছে সেটাকে আমরা তুলে ধরি রায়গঞ্জের তরফ থেকে, খরমুজাঘাটের তরফ থেকে।
তো শহরবাসীর সম্পর্কে কি বার্তা দেবেন?
শহরবাসীর পক্ষে এটাই বার্তা দেবো, প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকেই ভগবান সুখে রাখুক এবং প্রত্যেকে সৎ বুদ্ধি সৎ জ্ঞান দিক, এটাই আশা করি।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?